আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে স্লোভাকিয়াতে যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে স্লোভাকিয়াতে যেতে সর্বপ্রথমে খরচ পড়বে আপনাদের ভিসা ফি অর্থাৎ রেসিডেন্ট পারমিট ফি বাবদ প্রায় একশো সত্তর ইউরো, যা বাংলা টাকায় প্রায় চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে ন্যাশনাল ভিসা, যেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে নব্বই ইউরোর মতো খরচ পড়বে, যা প্রায় পাঁচ হাজার থেকে তেরো হাজার টাকার মতো। ভিএফএস বা ভিএলএস সার্ভিস চার্জ বাবদ প্রায় আটত্রিশ ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ প্রায় আশি থেকে একশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ আশি থেকে একশো বিশ ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় এক লক্ষ এগারো হাজার টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকার মতো। বিমান ভাড়ার টিকিট বাবদ প্রায় সাতশো পঞ্চাশ থেকে এগারোশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় এক লক্ষ আট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ পড়বে। মোট খরচের হিসাব যা দাঁড়াবে প্রায় এগারোশো পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ ইউরোর মতো, বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি সাধারণত সরকারি ও অফিসিয়াল অফিসিয়াল খরচের হিসাব ছিল। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে পনেরো লক্ষ টাকার মতো দাবি করতে পারে। এটি পনেরো লক্ষ থেকে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার বা ষোলো লক্ষ টাকার মতো দাবি করতে পারে। সাধারণত তারা বারো থেকে পনেরো লক্ষ টাকা দাবি করে থাকে। প্রিয় দর্শক, আপনারা যেভাবেই যান না কেন অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.